সব সময় যদি আলুর চপ খেতে খেতে বোর হয়ে যান, তাহলে আপনাদের জন্য একটা নতুন recipe এনেছি, সেটি হলো সাবুর চপ। দেখুন কি করে করছি। আমি আলু সিদ্ধ করে রেখেছি আর বাদাম ভেজে ভেঙে রেখেছি এবং সেদ্ধ আলু আর সাবুগুলো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সাবুগুলো আমি জল ঝরিয়ে রেখেছি। সেদ্ধ আলুর ওপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দেব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর একটু খাবার সোডা দিয়ে আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। আর বাদামগুলো যে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। ভাবে মাখিয়ে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এবার দিয়ে দেবো সেই জল ঝরানো সাবু। সাবুগুলো দিয়েও আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। এতে দিয়ে দিলাম চাট মশলা আর গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস। গন্ধটাও সুন্দর আসবে এবং খেতেও সুস্বাদু হবে। এবার একটি অন্য পাত্রে কিছুটা বেসন নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে দিয়ে একটু একটু করে জল দিয়ে ভালোভাবে গুলে নেব। একবারে জল দেবেন না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এভাবে একটু একটু করে জল দেবেন আর গুলে নেবেন। দেখুন ঠিক এই রকমটা হবে। এবার আমি হাতে তেল নিয়েছি, তেলটা ভালোভাবে হাতে মেখে নিয়ে মিশ্রণটাকে আমি চপের সাইজে করে নেব। সাইজ করে নিয়ে আমি বেসনে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে করবেন। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করা অনুরোধ, আর পুরানো বন্ধুদের জন্য রইল ভালোবাসা। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবেন। আমার ভাজাও হয়ে গেছে, এবার একটি পাত্রে তুলে নেব। আর বাকিটাও আমি একইভাবে তৈরি করে নেব। এটি খেতেও সুস্বাদু ও পেটও ঠান্ডা করবে। সাবু সবসময় পেট ঠান্ডা করে। এটি চা, কফি বা মুড়ির সঙ্গেও খেতে পারে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার হাজির হব একটি নতুন recipe নিয়ে।